Twin flame journey সবকটা স্টেজেস সম্পর্কে তো আপনারা জেনেই গেছেন। আজকে আমরা জানব যে Separetion কেন থাকে, Separetion কেন হয়, সেপারেশনে এই কষ্টগুলো ইউনিভার্স বা গড আমাদের কেন দেয়। তো Separetion হয় আমাদের নিজেকে নতুন করে গড়ার জন্য। Separetion সেপারেশনটাকে আমরা হয়তো টুইন ফ্লেমের থেকে ছাড়াছাড়ি হিসেবে দেখি, কিন্তু আসলে Separetion হচ্ছে নিজেকে গড়ে নেওয়ার টাইম। ঈশ্বর আপনাকে একটা টাইম দেয়, আপনার ইউনিয়নের আগে ঈশ্বর আপনাকে একটা সময় দেয় নিজেকে নতুন করে নেগেটিভ পার্সন থেকে নিজের ভেতরে যত নেগেটিভিটি আছে সেগুলোকে হিল করে একটা পজিটিভ সোলে নিজেকে পরিবর্তন করার একটা সময় আপনাকে দেয়। যখন আপনি টুইন ফ্লেম জার্নিতে সেপারেশনে আসেন তখন আপনি এটা ভাবেন যে আমার পার্সনের সাথে আমার ইউনিয়ন কবে হবে, আমার টুইন ফ্লেম কী করছে এই মুহূর্তে, টুইন ফ্লেমের এই সময় কারেন্ট স্ট্যাটাস কী, তার সোশ্যাল মিডিয়া চেক করা, অনেক কিছুই করি আমরা, তাই না? কারণ আমার ফোকাসটা, আমাদের সকলের ফোকাসটা সবসময় টুইন ফ্লেমের দিকে থাকে, কিন্তু এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। আমাদের Separetion আরও লম্বা হতে থাকবে যত আমরা নিজের ফোকাস নিজের দিকে না করে টুইন ফ্লেমের দিকে করে রাখবো। Separetion হিল করার সবচেয়ে বড় চাবি কি জানেন? Separetion হিল করার সবচেয়ে বড় চাবি হচ্ছে নিজের দিকে ফোকাস করা। আপনার টুইন ফ্লেম আপনি নিজেই, আপনি নিজের ওপর কাজ করলে, নিজেকে সেলফ লাভ দিলে তাকে ভালোবাসা দেওয়া হবে। আপনি নিজের ওপর কাজ করলে তার যে নেগেটিভিটি তার ভেতরে আছে সেগুলোর ওপর কাজ করা হবে। সুতরাং এই সেপারেশনটাকে একটা জীবনের আশীর্বাদ হিসেবে নিন, কারণ ভগবান আপনাকে একটা সুযোগ করে দিয়েছে নিজের ইউনিয়নের আগে নিজেকে সম্পূর্ণ হিল করে নেওয়া, যাতে ইউনিয়নে আসার পর আপনার সাথে আপনার টুইন ফ্লেমের কখনো না ছাড়াছাড়ি হয়, কখনো না Separetion হয়, এবং আগের রিলেশনগুলোতে, রিলেশনশিপগুলোতে আপনার যে প্রবলেমগুলো হয়েছে আপনার পার্টনারের সাথে, যেন এইবার সেগুলো আর রিপিট না হয়। সুতরাং এই সেপারেশনের দরুন আপনারা কি কি করবেন, এই সেপারেশনের দরুন আপনাদের যা শেখাচ্ছে শিখুন, ফলো করুন। সারাক্ষণ এই মোডে থাকবেন যে আমাকে ঈশ্বর কী শেখাতে চাইছে, আমাকে গড ইউনিভার্স কী শেখাতে চাইছে। বিশ্বাস করুন বন্ধুরা, সবসময় কিন্তু আমাদের কিছু না কিছু লেসন চলছে, শুধুমাত্র কিসের অপেক্ষা, সেগুলোকে বোঝার, রেকগনাইজ করার, সেগুলোকে অনুসন্ধান করে খুঁজে বার করার অপেক্ষা, বোঝার অপেক্ষা। যখনই আপনি সেই লেসনটা লার্ন করে নেবেন, শিখে নেবেন ঠিক সেই মুহূর্তে। আর অবশ্যই তার পরীক্ষা হবে যে আপনি লেসন লার্ন তো করেছেন, কিন্তু সেটা অ্যাপ্লাই করছেন তো ঠিকঠাক টাইমে। কারণ ধরুন ইউনিভার্স বা গড আপনাকে লেসন দিল যে কারোর প্রতি এক্সপেকটেশন রাখতে না, এক্সপেকটেশন শুধুমাত্র নিজের ক্ষেত্রে রাখতে, আর কারোর ক্ষেত্রে রাখতে না, কিন্তু তাও আপনি অন্যদের ক্ষেত্রে এক্সপেকটেশন রেখে বেড়াচ্ছেন, তার জন্য তারা আপনার এক্সপেকটেশন পূরণ করছে না, এবং তারপর কি হচ্ছে, আপনি নিজেই এক্সপেকটেশন রাখছেন এবং তাদের দায় নয় সেগুলো পূরণ করার, যখন করছে না তখন আপনি আবার কষ্ট পেয়ে যাচ্ছেন। একটা আগে থেকে তো অনেক নেগেটিভিটি বা অনেক কিছু হিল করার ছিল, আরেকটা জিনিসও চেপে গেল হিল করার জন্য, তাহলে কি হলো, আপনি পরীক্ষায় ফেল করে গেলেন। এইটাই হলো মেন প্রবলেম, এইগুলোই ঠিকঠাক করতে হবে। যখন কোনো লেসন শিখছেন তখন সেই লেসনটাকে মনে রাখুন এবং যখন অ্যাপ্লাই করার পজিশান আসবে, অ্যাপ্লাই করার সময় আসবে, ঠিকঠাক টাইমে সেগুলো অ্যাপ্লাই করতে থাকুন। ব্যাস, যত আপনি এগুলো করতে থাকবেন ততই কিন্তু আপনার সেপারেশান হিল হতে থাকবে, ততই আপনার নেগেটিভিটি হিল হতে থাকবে এবং আপনি এক এক করে নিজের জার্নিতে আরও বেশি এগোতে থাকবেন। তো বুঝতেই পারছেন সেপারেশন থাকার কারণ কি, কারণ আপনার ফোকাস থাকে টুইন ফ্লেমের দিকে, নিজের দিকে না থেকে, এবং আপনি একই যে সাইকেলগুলো নেগেটিভিটির বা কার্মিক সাইকেলে যে আপনি ফেসে আছেন, সেখান থেকে যে লেসনগুলো লার্ন করার আছে সেগুলো আপনি নয় লার্ন করছেন না, বা লার্ন করেও সেগুলো ঠিকঠাক টাইমে যখন অ্যাপ্লাই করার সময় আসছে তখন আপনি ওই একই ভুল করে বসছেন। সুতরাং ইউনিয়নে এসে তো আপনি একই করবেন। ইউনিয়নে ভগবান যদি আপনাদের দিয়েও দেয়, ইউনিভার্স যদি আপনাদের দুজনকে কাছাকাছি নিয়েও আসে, তাহলেও আপনারা একই ভুল করবেন, সুতরাং সেই সম্পর্কটাও টিকবে না। তাই জন্যই ইউনিভার্স আপনাকে সেপারেশনে রাখে সমস্ত লেসনগুলো লার্ন করার জন্য এবং সেগুলো যখন ইউনিয়নে আসবেন তখনও অ্যাপ্লাই করার জন্য, যাতে আপনি একটা হ্যাপিলি এভার আফটার একটা লাইফ কাটাতে পারেন নিজের টুইন ফ্লেমের সাথে। ব্যাস, that's it, এইটুকুই। টুইন ফ্লেম জার্নি এমন কিছু রকেট সায়েন্স নয় যেটা বোঝা সম্ভব নয়। ঠিকঠাকভাবে বুঝতে পারলে, ঠিকঠাক প্যাটার্নগুলো বুঝতে পারলে, এগুলো কি মানে টুইন ফ্লেম জার্নি কী জানেন তো, একটু সায়েন্সের মতো। ঠিকঠাক ফর্মুলা যদি আপনি যতক্ষণ না অ্যাপ্লাই করবেন ততক্ষণ অবধি সেই উত্তরটা মিলবে না, কিন্তু যখনই আপনি ঠিকঠাক ফর্মুলা দিয়ে অ্যাপ্লাই করবেন সে অঙ্কটা চটজলদি সলভ হয়ে গিয়ে আপনার সামনে তার উত্তরটা চলে আসবে। নিজের জার্নিতে কমিটেড থাকুন, ঠিকঠাকভাবে নিজের হিলিং করুন, ইউনিয়ন হওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। আমি আপনাদের সাথে আছি, পুরো ইউনিভার্স আপনাদের সাথে আছে, তাহলে ভয় কিসের? ঝাঁপিয়ে পড়ুন নিজের একটা ভালো জীবনের আশায়, একটা ভালো জীবন গড়তে। এবং যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের হেল্প হচ্ছে, আপনাদের টুইন ফ্লেম জার্নিতে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনাদের খুবই এফেক্টিভ বলে মনে হচ্ছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে এবং খুবই ভালো লাগে সে কমেন্টগুলো দেখে যে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে এবং হেল্পফুল লাগছে। আমি চেষ্টা করবো আপনার জার্নিতে যতটা সম্ভব আপনাদের হেল্প করার, এবং যদি ভিডিওগুলো এফেক্টিভ লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করে তাদের জার্নিতেও একটু হেল্প করে আপনি নিজে একটা ভালো কর্ম করতে পারেন, যাতে তাদের জার্নিতেও হেল্প হয়। তারাও যদি জীবনে কোথাও স্টাক থেকে থাকে, কোথাও যদি আটকে থেকে থাকে, তাহলেও তাতে তাদের হেল্প হয় নিজের জার্নিতে এগোনোর আর একটা সুন্দর জীবন পেতে তাদের হেল্প করুন শেয়ার করে এই ভিডিওটা। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।